সব এর মধ্যে ঢেলে দেব। আর কি বলো তো, বড়
আর এই যে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
দেখেছো বন্ধুরা?
নমস্কার বন্ধুরা, আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে খয়রা মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তা বাড়ির উপরে মাছআলা কাকু এসেছিলো, সেখান থেকে কিন্তু মাছগুলো নিয়ে নিয়েছি আর এই যে এখন বানিয়ে নিচ্ছি। আর আমাদের কিন্তু এখানে বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে, তার জন্য বাজারে যাওয়া যাচ্ছে না। বাড়ির উপরে এসেছিলো, সেখান থেকে মাছগুলো কিনে নিলাম। আর এই যে মাছগুলো বানিয়ে নিচ্ছি, আর মাছগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, তা বড় বড়গুলো কিন্তু বটি দিয়ে ভালো করে বানিয়ে নিলাম, আর ছোটো ছোটোগুলো কিন্তু এই যে পেট গেলে নিচ্ছি। তারপরে কিন্তু ভালো করে ধুয়ে নেব। আর খয়রা মাছটা ধুতে কিন্তু বেশ খানিকটা টাইম লাগে, যেহেতু ওর গায়ের থেকে আঁশগুলো উঠতে চায় না, তার জন্য কিন্তু আমি লবণ দিয়ে বেশ খানিকক্ষণ মাখিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু মাছগুলো ধুয়ে নিয়েছি।
বন্ধুরা, মাছ বানিয়ে ধুয়ে এই যে চলে এসেছি ঘরে। আর বাইরেটা দেখলে খুব বৃষ্টি পড়ছিল, তার জন্য প্রথমে কথা বলে বলতে পারিনি, মানে কথা বলতে পারিনি, এবার সাউন্ড দিয়ে বললাম। তা দেখো মাছ তো ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে একেবারে। এবার রান্নাটা বসিয়ে দেব। এই যে মাছগুলো ধুয়ে নিয়েছি। আর কি বলতো, এই মাছগুলো বড়গুলো রেখে দেবো, ছোটোগুলোই শুধু রান্না করব। আর যে বাটিটার ভিতরে রান্না করব সেই বাটিটা নিয়ে নিয়েছি। আর এইগুলো হচ্ছে খয়রা মাছ, মানে দেশি খয়রা, তাই যে খয়রা মাছের হাতে মাখানো বাটি চচ্চড়ি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তবে চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, সেই বাটিটা নিয়ে নিয়েছি। এবার মাছগুলো সব এর মধ্যে ঢেলে দেব। আর কি বলো তো, বড় বড় মাছগুলো আমি বেছে রেখে দিয়েছি ওইগুলো ভাজা খাওয়ার জন্যে, শুধু ছোটো ছোটো মাছগুলো দিয়েই করব। মাছগুলো আগে ঢেলে নিয়েছি। এবার এই যে মাছের মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেব। আর এইগুলো কিন্তু আমি আগেই কেটে রেখেছিলাম, দিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এই যে এক চামচ সর্ষে বাটা। তারপরে এই যে দিয়ে দিলাম এক চামচ লবণ, লবণটা পরিমাণ মতন দিতে হবে। তারপরে এই যে এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আর এই যে এবার সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এবার হাতে ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, সাউন্ডের কিছু অসুবিধা হতে পারে, মানে বৃষ্টির আওয়াজটা আসতে পারে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও।
বন্ধুরা, এবার এই যে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এই যে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে এর মধ্যে
জল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে ঢাকা দিয়ে এবার উনুনে বসিয়ে দেব। চলো।
আর এই যে এখন গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আর এবার এই যে মাছের বাটিটা বসিয়ে দিলাম। বন্ধুরা, এবার এই প্লেটটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, মাছ চচ্চড়িটা এবার এই যে আমার ফুটে গেছে। এবার একটু আমি সিমে দিয়ে রাখবো, যেহেতু অল্প জল দিয়েছি আমি, তার জন্য একটু সিমে দিয়ে রাখবো, তাহলে কিন্তু মাছ পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে যাবে। তারপরে আর একটু জোর দিয়ে দেব। বন্ধুরা, মাছটা দেখো এবার আমার হয়ে এসেছে। এবার কিন্তু একটু উপর থেকে কাঁচা সর্ষের তেল দেব, দিয়ে নামিয়ে নেব। দেখো মাছটা কি সুন্দর হয়েছে না? আর এই যে উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই যে সর্ষের তেলের একটা আলাদা ঝাঁঝ রয়েছে না, আর একটা গন্ধ রয়েছে, আর খাওয়ার সময় কিন্তু বেশ টেস্ট লাগবে এটা খেতেই। তা দেখো একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখেছো বন্ধুরা কি সুন্দর হয়েছে না? একটু কিন্তু জল নেই দেখো। আর এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। তাই এবার আমি এটাকে নামিয়ে নেব। তাহলে রান্নাটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হোক, তোমাদেরকে টেস্ট করে দেখাবো যে কেমন খেতে হয়েছে। বন্ধুরা, এই যে ভাতের সঙ্গে মাছের তরকারিটা নিয়ে নিয়েছি, মানে চচ্চড়িটা দেখো এবার খেয়ে দেখাবো। আর এই যে সঙ্গে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা ডলে নিয়ে খাওয়ার আগেই কিন্তু আমার জিভে জল চলে আসছে। সুপার হয়েছে কিন্তু বন্ধুরা, খুব খেতে ভালো হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে একবার করে খেতে পারো এরকম করে রান্না। আর এই রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। তা আমাদের এরকম মাছ নিয়ে আসলে এরকম করে আমি কিন্তু রান্না করি। তো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তবে আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা।